নমস্কার, আমি শ্বেতা, আবারও চলে এসেছি New Modern Dutta Jewellers ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো রয়েছেন। আর আমাদের কালেকশানগুলো আজকে কি কি রয়েছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন গহনার ডিজাইন দেখার জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আজকের প্রথম প্রোডাক্ট হচ্ছে নেকলেস। তো নেকলেস দিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথম প্রোডাক্ট আজকের এই নেকলেসটি দেখে নেওয়া যাক। সামনেই থাকছে কিন্তু বিয়ের মরশুম, আর এই মরশুমে কিন্তু গলা ভরাট করা একটা নেকলেস সবাই চায়। তো একদম গলা ভরাট করা এই নেকলেসের ওয়েট থাকছে মাত্র তেইশ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম। তেইশ গ্রাম নশো তিরিশ মিলিগ্রামে পেয়ে যাবেন এই সুন্দর নেকলেসটি। নেক্সট এই নেকলেসের ডিজাইনটা আপনারা দেখে নিন। ওয়েট যাচ্ছে মাত্র তেরো গ্রাম একশো মিলিগ্রাম। তেরো গ্রাম একশো মিলিগ্রাম। এই প্রোডাক্টগুলোর কারেন্ট প্রাইস জানতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। লাস্ট আরও একটা নেকলেসের ডিজাইন আপনারা দেখে নিন। এই নেকলেসটির ওয়েট যাচ্ছে তেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। খুব সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু থাকছে এইটার। বাটারফ্লাই মোটিভের কিন্তু পেন্ডেন্টটাও আপনারা দেখতে পাচ্ছেন। একটু অন্যরকম ডিজাইনের এই নেকলেসটির ওয়েট যাচ্ছে তেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। নেক্সট প্রোডাক্ট থাকছে পলার নেকলেস। গিফটিং অপশন হিসাবের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। আপনারা অনেকেই অ্যাজ এ গিফটিং পারপাসের জন্য পলার নেকলেস দেখতে চান, তো আজকে সেটাই নিয়ে চলে এসেছি। সামনে কিন্তু থাকছে বিয়ের মরশুম। তো চলুন নেক্সট প্রোডাক্টটা দেখে নেওয়া যাক। প্রথমেই পলার নেকলেসটির ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম। ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম যাচ্ছে এইটির ওয়েট। নেক্সট এই পলার নেকলেসটির ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। এরকম ধরনের আরও অন্যান্য ডিজাইনের পলার নেকলেস দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুমে। এর থেকে হালকা এবং ভারী ওয়েটের কিন্তু নেকলেস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এইটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। কারেন্ট প্রাইস জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। মারুন পলার ওপর এই নেকলেসটির ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো মিলিগ্রাম। এক গ্রাম নশো মিলিগ্রাম যাচ্ছে এই নেকলেসটির ওয়েট। আরও একটা পলার নেকলেসের ডিজাইন আপনারা দেখে নিন। এইটাও থাকছে মারুন পলার উপরে, আর এইটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। দুই গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। নেক্সট প্রোডাক্ট আজকে থাকছে কান পাশার কিছু ডিজাইন। একদম ইউনিক ধরনের কিছু কান পাশার ডিজাইন নিয়ে এসেছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই কানপাশার ডিজাইনটা আপনারা দেখে নিন। একটু অন্যরকম ডিজাইন থাকছে, এখানে সুন্দর কিছু চেনের লেয়ার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কানপাশাটির ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম। নেক্সট এই কানপাশার ডিজাইনটা দেখে নিন। একদম একটা পুরোপুরি ফ্লাওয়ার মোটিভের ওপর থাকছে, মিনেকারির কাজ রয়েছে। মিনেকারির কাজের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু কোনো রকম ওয়েটের হেরফের হয় না, আমরা শুধুমাত্র কালার স্প্রে ইউজ করে থাকি। আর এই কানপাশাটির ওয়েট যাচ্ছে সাত গ্রাম দুশো আশি মিলিগ্রাম। কারেন্ট প্রাইস জানার জন্য কমেন্ট করবেন। এই কানপাশার ডিজাইনটা দেখুন, সিম্পল অথচ কি সুন্দর একটা ডিজাইন কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও ফ্লাওয়ার মোটিভের ওপর থাকছে, এর সাথে কিন্তু তিনটে চেনের লেয়ারও থাকছে, সাথে নিচে বল অ্যাড করা আছে। আর এইটার ওয়েট যাচ্ছে আট গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম।
এই কানপাশার ডিজাইনটি দেখুন, একদমই ফ্লাওয়ার মোটিভের থেকে একদমই আলাদা একটা ডিজাইন রয়েছে। এইটা একদমই ফ্লাওয়ার মোটিভের কাছাকাছি এটা নয়। আর এইটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। নেক্সট প্রোডাক্ট থাকছে সকেট। তো চলুন সকেটগুলো দেখে নেওয়া যাক। প্রথমে এই সকেট চুড়িটা দেখে নিন, অনেকটা বাউটির মোটিভে থাকছে এই সকেট চুড়িটা। আর এটা কিন্তু ব্রোঞ্জের ওপরে পাতের ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটি কিন্তু খুব সুন্দর, একটা বাউটির মোটিভে থাকছে এইটা। আর এইটার ওয়েট যাচ্ছে চার গ্রাম তিনশো মিলিগ্রাম, চার গ্রাম তিনশো মিলিগ্রাম যাচ্ছে এইটার ওয়েট। তো নেক্সট এই সকেট চুড়িটা দেখে নিন, এইটার ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম। বেশ সুন্দর ছিলাইয়ের কাজটি কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম যাচ্ছে এইটির ওয়েট। আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার New Modern Dutta Jewellers, এবং আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এর থেকে আরও হালকা এবং ভারী ওয়েটের প্রোডাক্ট দেখার জন্য সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে, তার জন্য কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। নেক্সট এই সকেট চুড়িটা দেখে নিন, এইটা একটু সরু ডিজাইনের ওপর কিন্তু থাকছে। আর এইটির ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম যাচ্ছে এইটির ওয়েট। আর একদম লাস্ট প্রোডাক্ট আজকে থাকছে কিছু লকেটের ডিজাইন। তো চলুন সেই লকেটের ডিজাইন দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। প্রথমে এই লকেটের ডিজাইনটা দেখে নিন, একটা জগন্নাথের মূর্তি রয়েছে এই ডিজাইনটাতে। আর এইটার ওয়েট যাচ্ছে চার গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। নেক্সট এই লকেটের ডিজাইনটা দেখে নিন, এটা একদম একটা ফ্লাওয়ার মোটিভের ওপর থাকছে। আর এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। এই লকেটের ডিজাইনটাও কিন্তু একটা ফ্লাওয়ার মোটিভের ওপর থাকছে। আর এইটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম ষাট মিলিগ্রাম। এর থেকে হালকা এবং ভারী ওয়েটের প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই ভিজিট করবেন আমাদের শোরুমে। একদম লাস্ট প্রোডাক্টে চলে এসেছি, এইটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। এই পর্যন্ত ছিল আজকের আমাদের ভিডিওটি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি কোনো কোয়ারি থেকে থাকে আমাদের WhatsApp number eight nine one eight four nine two eight two eight এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।